সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বিজেপির কর্মী সমর্থকেরা বলছে রাতের ঘুম উড়ে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দর্শক, আপনারা সকলেই জানেন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী এবং তার সাথে শপথ নিয়েছেন আরও একাত্তর জন মন্ত্রী। এর মধ্যে অনেকেই আশঙ্কায় রয়েছে যে বাংলা থেকে কয়জনকে মন্ত্রী করা হয়েছে, জানাবো আজকের এই প্রতিবেদনে, পূর্ণমন্ত্রী না প্রতিমন্ত্রী এবং কোন রাজ্য থেকে কাকে কোন মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে, কাকে সরানো হয়েছে, কাকে কি মন্ত্রী করা হয়েছে, ডিটেলসে আজকের এই প্রতিবেদনে দর্শক আপনাদেরকে জানাবো। এবং আপনারা জানেন ধূপগুড়ি থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দুর্নীতির বিরুদ্ধে তার লড়াই চলবে এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে প্রথম কাজ হচ্ছে দুর্নীতি দমন করা। এইটা নিয়ে কিন্তু বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস প্রবল চিন্তায় রয়েছে। আর নরেন্দ্র মোদী শপথ গ্রহণ অনুষ্ঠানে দুর্নীতি ইস্যুতে কি বলেছেন এবং ইতিমধ্যেই বাংলায় কি অ্যাকশন শুরু করেছে ইডি সিবিআই, জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী রবিবার। এই দিন সন্ধ্যায় নির্ধারিত সময়ের সময়ে শুরু হয় শপথ গ্রহণ অনুষ্ঠান। রবিবার সন্ধ্যায় কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হয়েছিল। জওহরলাল নেহেরু ছাড়াও ভারতের আর কোনো প্রধানমন্ত্রী টানা তৃতীয়বার শপথ নেওয়ার কৃতিত্ব নেই। শুধুমাত্র ভারতের যিনি প্রধান প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, তিনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। তারপর কোনো প্রধানমন্ত্রীর এই তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার যে রেকর্ড সেটা কিন্তু নাই, সেই রেকর্ড ছুলেন নরেন্দ্র মোদী। মোদির মোদি মোদির সঙ্গেই শপথ নিয়েছেন আরও একাত্তর জন সাংসদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আরও একাত্তর জন মন্ত্রী পদে শপথ নিয়েছেন। তাদের জন্য রয়েছে প্রায় তিরিশ জন পূর্ণমন্ত্রী। যে একাত্তর জন মন্ত্রী শপথ নিয়েছেন তাদের মধ্যে তিরিশ জন পূর্ণমন্ত্রী এবং বাকিদের মধ্যে পাঁচজন হচ্ছে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী এবং বাকি যেগুলো রয়েছে তাদেরকে সকলকেই প্রতিমন্ত্রিত্বর পদ দেওয়া হয়েছে। এর মধ্যে প্রশ্ন হচ্ছে যে কোন রাজ্য থেকে কাকে কোন মন্ত্রী করা হয়েছে, বাংলা থেকে কাকে কি কি মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে জানবো আমরা। নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় উত্তরপ্রদেশ থেকে সবচেয়ে বেশি জন সাংসদ ঠাঁই পেয়েছেন। এবারের এই মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে মন্ত্রিসভা, সেখানে বিজেপির যে মন্ত্রী সবচেয়ে বেশি মন্ত্রী ঠাঁই পেয়েছে উত্তরপ্রদেশের। উত্তরপ্রদেশ থেকেই কিন্তু এবার বেশি মন্ত্রী করা হয়েছে। মোদির নিজের রাজ্য গুজরাট থেকে মাত্র পাঁচজনকে মন্ত্রী করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের রাজ্য গুজরাট থেকে পাঁচজন মন্ত্রিত্ব পেয়েছে।
এছাড়াও গুজরাট থেকে অমিত শাহ, এ অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে, তাকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়েছে, তার মন্ত্রিত্ব পদে কোনো রকম বদল আসেনি। এবং এস জয়শঙ্কর, আপনারা জানেন বিদেশমন্ত্রী, তেনাকে তিনি গুজরাট থেকে মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন। এছাড়াও মনসুখ মান্ডব্য এবং সি আর পাটিল ও নিমুবেন বাম্ভানিয়া মন্ত্রিসভায় জায়গা পেয়েছে। এই পাঁচজন গুজরাট থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য থেকে এরা মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছে। গুজরাটের বাসিন্দা হলেও খোদ মোদি যোগীর রাজ্য থেকেই নির্বাচনে লড়েছিলেন। আপনারা সকলেই জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের বাসিন্দা হলেও যোগীর রাজ্য উত্তরপ্রদেশ থেকেই কিন্তু লড়েছিলেন। বারাণসী থেকে জয়ী হয়ে ফের দিল্লির মসনদে বসেন তিনি। উত্তরপ্রদেশ থেকে মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন কারা কারা দেখুন: রাজনাথ সিং, হরিদীপ সিং পুরী, পঙ্কজ চৌধুরী, অনুপ্রিয়া প্যাটেল, জিতিন প্রসাদ, জয়ন্ত চৌধুরী, বিএল ভার্মা এবং কমলেশ পাসওয়ান ও এস পি সিং বাঘেল। এতটা মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে শুধুমাত্র উত্তরপ্রদেশ থেকে। দেখুন দর্শক, চলুন উত্তরপ্রদেশের পরই দ্বিতীয় স্থানে রয়েছে বিহার। আপনারা জানেন বিহার নীতিশ কুমার, যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমর্থন করেছেন, তার রাজ্য থেকেই দ্বিতীয় স্থানে সবচেয়ে বেশি মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে। বাংলার পড়শি রাজ্য থেকে মোদি তিন দশমিক জিরোতে মন্ত্রী হয়েছেন গিরিরাজ সিং, নিত্যানন্দ রায় এবং সতীশ দুবে, চিরাগ পাসওয়ান, এছাড়াও জিতেন রাম মাঝি, রামনাথ ঠাকুর, লালন সিং, রাজভূষণ চৌধুরী। এছাড়াও মহারাষ্ট্র থেকে জায়গা পেয়েছেন নীতিশ গডকরি, পীযূষ গোয়েল, প্রতাপ রাও যাদব এবং রক্ষা খাডসে। এছাড়াও রামদাস আটাওয়ালে। এই সমস্ত মন্ত্রীগুলো করা হয়েছে বিহার থেকে এবং পরে যেগুলো বললাম সেগুলো হচ্ছে মহারাষ্ট্র থেকে। চলুন এবার গুজরাট। গুজরাটের মতোই কর্ণাটক থেকেও পাঁচজন সাংসদ মন্ত্রী হওয়ার সুযোগ পেয়েছেন। কর্ণাটক থেকে কারা কারা মন্ত্রী হয়েছে দেখুন: নির্মলা সীতারামা, আপনারা সকলেই চিনেন, অর্থমন্ত্রী ছিল তিনি, তিনিই কিন্তু অর্থমন্ত্রী রয়েছে। এছাড়াও এইচ ডি কুমার স্বামী, প্রহ্লাদ যোশী, শোভা করন্দলাজে ও ভি সোমান্না। অন্যদিকে মধ্যপ্রদেশ থেকে যারাকে মন্ত্রী করা হয়েছে তারা হচ্ছেন শিবরাজ সিং চৌহান, ছাড়াও রয়েছে মোদির থ্রি পয়েন্ট জিরোতে রয়েছেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এবং সাবিত্রী ঠাকুর, রবীন্দ্র কুমার। এছাড়াও রাজস্থান থেকে মন্ত্রী করা হয়েছে বা মোদির মন্ত্রিসভায় গিয়েছেন গজেন্দ্র সিং শেখাওয়াত এবং অর্জুন রাম মেঘওয়াল এবং ভূপেন্দ্র যাদব, ভগীরথ চৌধুরী। এই সমস্ত এরাকে রাজস্থান থেকে মন্ত্রী করা হয়েছে। এবার আসি বাংলায়। বাংলা এবারও পূর্ণ মন্ত্রিত্ব পদ পায়নি। দর্শক, এটা সত্য কথা যে এবারও কিন্তু বাংলাকে কোনো পূর্ণ মন্ত্রিত্ব পদ মোদির মন্ত্রিসভায় দেওয়া হয়নি। যে যে দুজনকে প্রতি যে দুজন প্রতিমন্ত্রীর জায়গায় জায়গা পেয়েছেন তারা হচ্ছেন বাংলা থেকে শান্তনু ঠাকুর, সুকান্ত মজুমদার। এই দুইজনকেই কিন্তু মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে। অনেক একটি প্রচার হয়েছিল বিভিন্ন রকমের নিউজ মিডিয়ায় যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হয়তো আইনমন্ত্রী করা হতে পারে। না, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোনো মন্ত্রিত্ব পদ পায়নি, কারণ বিজেপির সংবিধান অনুযায়ী যারা প্রথমবার সাংসদ হন তাদেরকে সহজে কোনো মন্ত্রিত্ব পদ দেওয়া হয়নি। তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোনো মন্ত্রিত্ব পদ পায়নি বাংলা থেকে, বা দুজন মন্ত্রী এবং দুটোই প্রতিমন্ত্রী হয়েছেন, একজন হচ্ছে সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। দর্শক, এছাড়াও হরিয়ানা, তেলেঙ্গানা, আসাম, ঝাড়খণ্ড, পাঞ্জাব, তামিলনাড়ু সহ রাজ্যের কোনো প্রতিনিধি দেশের মন্ত্রী হওয়ার সুযোগ কে কোথায় পেয়েছেন দেখে নিন। হরিয়ানায় এস এল এম খট্টর এবং জিতেন্দ্র সিং, কৃষাণ পাল এরা হরিয়ানা থেকে মন্ত্রী হয়েছেন। অন্ধ্রপ্রদেশ থেকে চন্দ্রশেখর এবং রামমোহন নাইডু, এছাড়াও শ্রীনিবাস বর্মা। তেলেঙ্গানা থেকে জি কিষান রেড্ডি এবং বন্দি সঞ্জয় কুমার। আসাম থেকে সর্বানন্দ সোনোয়াল এবং পবিত্র মার্ঘেরিটা, এই সমস্ত নেতাদের মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, আসাম এবং ঝাড়খণ্ড থেকে। ধন্যবাদ দর্শক।